আসলে পুরাটা নৌকা দিয়া জমিন কিনতে আসছিলাম। আমার শ্বশুর পরে আমারে ভালো হয়ে গেছে, এত মাথা নষ্ট নাকি? আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক, রহমতুল্লাহ আলাইহি। তো আল্লাহ রসুলের সাথে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছে, আকাশের তারা দেখা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, তারার সমান নেকি কারো হবে? আল্লাহ রসুল বলে হবে একজনের। কে? উমর রাদিয়াল্লাহু তাআলা, উমর। আম্মা জানের চেহারাটা মলিন হয়ে গেছে। আল্লাহ রসুল জিগায়, আয়েশা আসতে না ছিল, চেহারা মলিন হলো কেন? তোমার আব্বার নাম নেই না এই জন্য? তো বোঝেন তো আবার খোঁচাবেন কেন? তো বলতেছে, আয়েশা, আকাশের তারা নবীদের পরে সমগ্র মানব জাতির নেকি একসাথে করলেও তোমার আব্বার নেকির মোকাবেলা করতে পারবে না। এইবার চাইরা না শুনবেন? আপনাদের বিজ্ঞান বলে আকাশে এত তারা দিয়ে আল্লাহ সাজাইছেন, যদি ওই 800 কোটি মানুষ, বর্তমানে 850 কোটি মানুষ গুনতে বসে, তাহলে 200 কোটি বছর লাগবে। চেহারা না কত? 50 কোটি বছর লাগবে 800 কোটি মানুষের গুনতে বসে। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তুলনায় আবু বকর সিদ্দিকের চেহারা না দুই গুণ ধরলাম, 100 কোটি বছর। তাহলে দুইজনের চেহারা না গুনতে বর্তমান 800 কোটি মানুষের 150 কোটি বছর লাগবে। এটা তো রাখাই আছে। আল্লাহ রসুলের সুপারিশ তো বাদে দিলাম, ঠিক না? ঠিক না? ঠিক না? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান। আলেম ওলামা হক্কানি আল্লাহ ওয়ালাদের সাথে পারবেন?
ইনশাআল্লাহ।
পারবেন? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আর কিছু? লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব, ভিক্ষার পর্ব চলছে।
দোয়া শুরু করছে।
বেশি কিছু চাবো না মালিক, চাওয়া ছাড়াই তো সৃষ্টির সেরা মানুষ, চাওয়া ছাড়াই তো মুসলমানের ঘরে জন্ম নিলেন, চাওয়া ছাড়াই তো সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানায় শ্রেষ্ঠত্বের মুকুটটা পর্যন্ত মাথায় পরায়।
শুধু এতটুকু চাবো আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই এলাকার মাটিটা যেন কবুল হয়, মানুষগুলা যেন কবুল হয়, নারী পুরুষ যেন কবুল হয়, যুবক যুবতী যেন কবুল হয়, ছোট বড় যেন কবুল হয়, বিশেষভাবে যুবকরা যেন কবুল হয়, যুবতীরা যেন কবুল হয়। কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই। কবুলিয়াত হলে আপনি সাজায় দিবেন, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ দুই দিকেই তো সাজাইতে থাকে, কিন্তু শর্ত তো হলো কবুলিয়াত। ছেলের যখন মেয়ে কবুল হয়ে যায়, মেয়ে যখন ছেলেকে কবুল করে নেয়, দুনিয়াতে যদি দুই দল দুই দলকে সাজায় দেয়, আপনি তো রব্বুল আলামিন, আপনি তো সাজাই দিবেন। বিদায় কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। এই এলাকার মানুষগুলার কবুলিয়াত চাই, মাটিটার কবুলিয়াত চাই। আমাদেরকে কবুলিয়াত ছাড়া উঠায় দেওয়ার জন্য তো এখন ডাকতেছে, আমরাও হাত উঠায় দিছি পাওয়ার জন্য। এই কোরআনী আয়োজনও যদি না পাই তাহলে কোথায় পাবো? রাত্র 12:30টার উপরে বাজতেছে, এতক্ষণ পর্যন্ত চাতকের মতো বসে শুনতেছি, নিচেও ঠান্ডা, চতুর্দিকেও ঠান্ডা। এই পরিবেশ তো দুনিয়ার কোথাও নাই মালিক। তারপর যদি কবুল না করেন তাহলে এই দুঃখ কোথায় রাখবেন? বলবো তো বলবো কাকে? আপনি ব্যতীত তো আমাদের কেউ নাই। আমরা তো এক কথারই সাক্ষী দিই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই তো সাক্ষী দিলাম। আপনি আমাদেরকে ফেরত দিয়ে দিলে আপনার লাভ হবে কি? না দিলেই বা আপনার ক্ষতি হবে কি? দিলেই বা আপনার ক্ষতি হবে কি? না দিলেই বা আপনার লাভ হবে কি? আপনি না সামাদ, আপনি না সবকিছু ঊর্ধ্বে। আমাদের তওবাকে কবুল করেন, আমাদের অঙ্গীকারকে কবুল করেন, আমাদেরকে অঙ্গীকারকে কবুল করেন, আমাদের গুনাহ খাতাকে মাফ করেন, পেরেশান থাকলে দূর করে দেন, প্রয়োজন থাকলে মেটায় দেন, অত অসুস্থ থাকলে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিরা নসিব করেন। জটিল রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ মুসলমানকে জটিল রোগ দিয়ে দেন, আপনার উম্মতকে জটিল রোগ দিয়েন না। যারা জটিল রোগ নিয়ে হাসপাতালে পড়ে আছে বা বাড়িতে পড়ে আছে বা আইসিইউতে পড়ে আছে বা লাইফ সাপোর্টে পড়ে আছে বা ভেন্টিলেটরে পড়ে আছে, শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন, মুস্তামিররা নসিব করেন। আয় আল্লাহ, এই এলাকার মাটির নিচে যারা শায়িত আছে, শ্রোতাদের আত্মীয় স্বজন যেখানেই ঘুমাক না কেন, আমাদের মা বাবা যেখানেই শায়িত থাকুক না কেন, উম্মতে মুহাম্মদী মাটির নিচে যেখানেই আরাম করুক না কেন, জিন হোক আর ইনসান হোক না কেন, সবাইকে মাফ করা দেন, কবর জান্নাতের বাগান বানায় দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। আল্লাহ, অনেকে দোয়ার দরখাস্ত করছে, অনেকে করতে চাইছে পারে না, হক রাখে, আমাদের কাছে হক রাখে। সবাই মনের আশাকে পুরা করা দেন, আকাঙ্ক্ষাকে পুরা করা দেন, আশাকে পুরা করা দেন, আকাঙ্ক্ষাকে পুরা করা দেন, প্রশ্নকে পুরা করা দেন, সুয়ালকে পুরা করা দেন, যা আমাদের কাছে চাইতে চাইছিল এটাকে পুরা করা দেন। আর আল্লাহ, শেফা যদি চায় থাকে তো শেফা দিয়া দেন, মুসিবতে পড়া থাকলে মুসিবত থেকে দূর করে, মুসিবত দূর করা দেন, মিথ্যা মামলায় যদি জড়ায় থাকে তো খালাসি দিয়া দেন। আর আল্লাহ, আমরা আপনার কাছে চাবো না তো চাবো কার কাছে? আপনি তো আপনার বন্ধুকে বললেন আপনার কাছে জুতার ফিতাও চাইতে, আমরা আপনার কাছে চাবো না তো কার কাছে চাবো? আমাদেরকে সুস্থ করে দেন, সুস্থ করে দেন, আমাদের যুবকদের দিলের ভিতরে জান্নাতকে ঢুকায় দেন, ওদেরকে জান্নাতের দেওয়ানা বানায় দেন, মা বোনদেরকেও জান্নাতের দেওয়ানা বানায় দেন। আল্লাহ, জান্নাত আমাদের সব বানায় দেন। আমাদের দেশটাকে হেফাজত করেন, আমাদের দেশটাকে হেফাজত করেন, সর্ব ধরনের দুর্যোগ থেকে হেফাজত করেন, বিপর্যয় থেকে হেফাজত করেন, বালা মুসিবত থেকে হেফাজত করেন, ভূমিকম্প থেকে হেফাজত করেন। আল্লাহ, ইলেকশনের শুরু, ইলেকশনের জোয়ার চলতেছে, অরাজকতার থেকে হেফাজত। আপনি যথেষ্ট হয়ে যান, আপনি যথেষ্ট হয়ে যান, আপনি ওদের জন্য যথেষ্ট হয়ে যান যারা অরাজকতা চায়, ওদের জন্য যথেষ্ট হয়ে যান। আমরা ওদের জন্য আপনাকে যথেষ্ট মনে করি। নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহ ফিলিস্তিনকে জয়যুক্ত করা দেন, ফিলিস্তিনকে স্বাধীন করা দেন, ফিলিস্তিনকে আজাদ করা দেন, মেহেরবানি করা দেন, আমাদের ইমানকে বাড়ায় দেন, আমাদের ইমানকে বাড়ায় দেন। ফিলিস্তিন স্বাধীন হইতে দেরি, আমাদের ইমান বাড়তে দেরি হবে না মালিক। সারা দুনিয়া আমাদেরকে লজ্জা দিতেছে।
তোমরা না বলো একজনে চাইলে ফেরেশতা পাঠায় দেয়, আজকে তো ৭৫ লক্ষ চাইতেছে ফেরেশতা কোথায়? ওরা বলতে চাইতেছে আপনি নাকি আমাদেরকে ভুলে গেছেন, আপনি নাকি আমাদেরকে ছেড়া দিছেন, আপনি নাকি আমাদের দিকে তাকান না, আপনি নাকি আমাদের আপন না, আপনি নাকি আমাদেরকে ভালোবাসেন না, আপনি নাকি আমাদেরকে মহাব্বত করেন না। এক স্বাধীনতার ভিতরে সবকিছুর জবাব হয়ে যাবে। মালিক, আপনি কুদরত দিয়ে ফিলিস্তিনকে স্বাধীন করা। যে চাইলাম তাও দেন, যে চাইতে পারলাম না তাও দেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين। দয়া করে কেউ মুসাফা করো।